অবশেষে অপেক্ষার পালা শেষ হচ্ছে বিএনপির নেতাকর্মী ও তার সমর্থকদের। শীঘ্রই দেশে ফিরছেন দলের কাণ্ডারি, তাদের প্রিয় নেতা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সম্প্রতি নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, শীঘ্রই আপনাদের সঙ্গে সরাসরি দেখা হবে। মানুষের আস্থা অর্জনের মাধ্যমে আমরা দেশকে এগিয়ে নিয়ে যাব। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গোটা দেশের মানুষ দুটি বিষয়ে অধীর আগ্রহে অপেক্ষা করছে। একটি হলো আগামী জাতীয় সংসদ নির্বাচন, অপরটি হলো দলের কাণ্ডারি, তাদের প্রিয় নেতা তারেক রহমানের দেশে ফেরার অপেক্ষা। তারেক রহমান শীঘ্রই দেশে ফিরবেন বলে আশা প্রকাশ করেন তিনি। এদিকে আগামী কয়েক সপ্তাহের মধ্যেই তারেক রহমান দেশে ফিরবেন বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain. Tarique রহমানের আগমনকে ঘিরে দলীয়ভাবে বিভিন্ন রকমের প্রস্তুতি নেওয়া হচ্ছে। জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গেই তারেক রহমানের দেশে ফেরার সম্ভাবনা রয়েছে। তারেক রহমানের অভ্যর্থনা উপলক্ষে ঢাকায় বড় সমাবেশ করার পরিকল্পনা আছে বিএনপির। ওই সমাবেশে তারেক রহমান সশরীরে উপস্থিত থাকতে পারেন বলে জানা গেছে। তারেক রহমানের আগমনের প্রস্তুতি শুধু দলের মধ্যে নয়, জাতীয় পর্যায়েও নেওয়া হচ্ছে। সবার একটাই প্রত্যাশা, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। Desk report, Global Voice twenty four.